আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যখনই যে সমস্যায় পড়ি কোনো কিছু করতে গিয়ে, সেই বিষয় নিয়েই পরবর্তীতে সমাধানের একটা ভিডিও করার চেষ্টা করি। তো এখন আমি ভিসা নিয়েছিলাম, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা। সেখানে আমি মেঘালয় যাওয়ার জন্য দাউকি যাওয়া প্রয়োজন, দাউকি বর্ডার প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমার ওই পাসপোর্টে দেওয়া ছিল চ্যাংরাবান্ধা, এখন আমার দাউকি দরকার। তো কীভাবে আমি দাউকি এই পোর্ট এক্সট্রা ভিসার সাথে এন্ডোর্স করব, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমেই পাসপোর্টে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার সর্বনিম্ন 3 মাস মেয়াদ থাকতে হবে এবং আপনার সর্বনিম্ন পাসপোর্টে দুইটা সাদা পেজ থাকতে হবে, ব্ল্যাঙ্ক পেজ। তাহলে আপনি এই ভিসা এন্ডোর্সমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এটা অনলাইনে করা যাবে না, এটা সরাসরি এরকম একটা ফর্ম, এই ফর্মটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে তারপরে হাতে লিখে সরাসরি ফিজিক্যালি জমা দিতে হবে। এটা কোনো অনলাইনে জমা দেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এই ফর্মটা যে লিঙ্ক থেকে আপনি পাবেন, সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এইবারে আসি ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। তার আগে বলে রাখি, এটা জমা দেওয়ার জন্য 300 টাকা আপনার ফি নিবে। এই টাকা 300 অনলাইনে দেওয়া যাবে না, টাকা 300 ফিজিক্যালি আপনি এরকম পেপারসগুলো নিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং পাসপোর্টের মূল পাসপোর্ট এবং পাসপোর্টের কপি এবং ভিসা কপি, এগুলো মিলে সবগুলো নিয়ে এবং 2x2 একটা ছবি নিয়ে সরাসরি আইভ্যাক সেন্টারে জমা দিতে হবে। তো আসুন এবারে ফর্ম কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাই। এই যে এরকম ফর্ম থাকবে, তো ফর্মে এই যে নেইমের জায়গায় একদম অ্যাজ it is পাসপোর্টের যে নাম আছে সেটা এখানে দিতে হবে এবং পাসপোর্ট নাম্বারটা এখানে দিতে হবে এইখানে। তারপরে হলো ভিসা নাম্বার। তো এগুলো আমি নাম্বারগুলো এখানে দিলাম না আমার সেফটি ইস্যুর জন্য, কারণ ইউটিউব মাঝে মাঝে আবার এটা ধরে ফেলে। তাই ভিসা ইস্যু ডেটটা এখানে এই যে আমার ডেট অনুযায়ী দিলাম। ভিসা এক্সপায়ারি ডেট এখানে পাসপোর্টে যেরকম আছে যে আপনার লাস্ট যে ভিসার এগেনস্টে যে পোর্ট এন্ডোর্সমেন্ট করবেন সেটা। তারপর এখানে এডিশনাল দুইটা পোর্ট আপনি ইউজ করতে পারবেন, নিতে পারবেন। তা আমি শুধু একটাই একটাই পোর্ট লাগবে আমার দাউকি, তাই দাউকিই দিছি। আপনারা চাইলে হিলিও দিতে পারেন, চ্যাংরাবান্ধা দিতে পারেন, যার যেটা নাই সেটা দিতে পারেন। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার, নিজের মোবাইল নাম্বার দিবেন। তারপরে কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাজ পার আপনি যে ভিসা নেওয়ার সময় যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দিচ্ছেন সেটাই হবে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস। তারপরে অরিজিনাল, এখানে এই যে সিগনেচার এবং এখানে লেখা আছে অরিজিনাল পাসপোর্ট সাথে দিতে হবে, পাসপোর্টে ফটোগ্রাফ দিতে হবে, আপনার ওই ছবি দিতে হবে 2x2, আর হলো পাসপোর্ট এবং ভিসার ফটোকপি। তো এই ছিল, এবং এখানে যেদিন জমা দেবেন সেই দিনের ডেটটা এখানে দিয়ে দিবেন। এই হলো টোটাল এন্ডোর্সমেন্টের সিস্টেম। এই যে এখানে এই যে পাসপোর্ট, তারপরে এই যে 2x2 ছবি, আর এই যে ফর্ম, তারপরে এই যে পাসপোর্টের ভিসার কপি আর পাসপোর্টের কপি, এগুলো নিয়ে আইভ্যাক সেন্টারে সরাসরি 300 টাকা নিয়ে ফিজিক্যালি জমা দিতে হবে এবং জমা দেওয়ার 8-9 দিন পরেই পোর্ট যোগ হয়ে আপনার পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। তো এগুলো নিয়ে সুন্দরভাবে আপনারা এই আইভ্যাক সেন্টারে গিয়ে জমা দিবেন।